নমস্কার বন্ধুরা, যতই গরম পড়ছে ততই কিন্তু আমাদের মুখের স্বাদ হারিয়ে যাচ্ছে। সেই মুখের স্বাদ ফেরাতে আমি আজকে আপনাদের উচ্ছে আর সজনে ডাঁটা দিয়ে মুসুরের ডাল রান্না করে দেখাবো। আশা করি এভাবে ডাল রান্না করে খেলে আপনাদের মুখের স্বাদ অবশ্যই ফিরে আসবে। তো ডাল রান্না করার জন্য সবার আগে নিয়ে নিচ্ছি এক বাটি মুসুরের ডাল। এবারে এই ডালের মধ্যে জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। দেখুন, ডাল কিন্তু আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এই ডালগুলো একটা প্রেশার কুকারে দিয়ে দেব। সাথে দিয়ে দিচ্ছি ঝালের জন্য কাঁচা লঙ্কা আর দেব স্বাদ মতো নুন। তারপর সব কিছু মিশিয়ে দিয়ে যখন দেখবেন এই ডালের উপরে এরকম একটু সাদা সাদা ফেনা হয়েছে, তখন কিন্তু এই ফেনাগুলো তুলে ফেলে দিতে হবে। দেখুন, ডাল কিন্তু আমি খুব ভালো করে পরিষ্কার করে দিয়েছি। এবারে প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করে দুটো আমি সিটি দিয়ে নেব। তো দুটো সিটি হয়ে গেছে, এবার আমি ওপর থেকে ঢাকনাটা খুলে নিচ্ছি। আর দেখুন, ডাল সেদ্ধ হয়ে কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে। তার জন্য আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু গরম জল। এবারে জলের সঙ্গে ডালটা আবারও খুব ভালো করে মিশিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো আর এক চামচ আদা আর জিরা বাটা। তারপর গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে এই ডালটা আমি আরও 5 মিনিট মতো খুব ভালো করে রান্না করে নেব। ওদিকে ডালটা রান্না হতে হতে এদিকে আমাদের যা করতে হবে, এই যে আমি উচ্ছে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এই উচ্ছেগুলো তেলের মধ্যে দিয়ে একটু ভেজে নিতে হবে। আর উচ্ছে ভাজার সময় অবশ্যই একটুখানি নুন আর সামান্য একটু হলুদের গুঁড়ো দিতে ভুলবেন না। এবারে সব কিছু মিশিয়ে উচ্ছেগুলো একটু লাল লাল করে ভেজে নিতে হবে। উচ্ছেগুলো যত ভালো করে ভাজা যাবে ততই কিন্তু বন্ধুরা তেতোটা কম লাগবে। দেখুন, উচ্ছে কিন্তু খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে সজনে ডাঁটা দিয়ে এই সজনে ডাঁটাগুলো একটু তেলের সঙ্গে নাড়াচাড়া করে নেব। তবে বন্ধুরা খুব একটা বেশি সময় না। দেখুন, সব কিছু কিন্তু ভালো করে ভাজা হয়ে গেছে। এখন এগুলো আমি তুলে নিচ্ছি। এখন আমি ওই তেলের মধ্যেই ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা, একটুখানি সর্ষে আর দিয়ে দেবো 5 ফোড়ন। এবারে তেলের সঙ্গে এই ফোড়নগুলো ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে ডাল। ডাল দিয়ে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা সেই উচ্ছে আর সজনে ডাঁটা, আর তার সাথে দিয়ে দিচ্ছি 1 চামচ রাঁধুনি বাটা। তারপর সব কিছু ভালো করে মিশিয়ে দিয়ে এই ডালটা আমি 4 থেকে 5 মিনিট রান্না করে নেব। দেখুন, 5 মিনিট সময় ধরে এই ডাল কিন্তু আমি খুব ভালো করে রান্না করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন সজনে ডাঁটাগুলোও কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি নামানোর আগ দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ ঘি। এবারে ডালের সঙ্গে এই ঘিটা ভালো করে মিশিয়ে দিয়ে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। ডাল কিন্তু রান্না হয়ে গেছে বন্ধুরা। এভাবে ডাল রান্না করে আপনারা একদিন হলেও খেয়ে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।